নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজ নিয়ে এসেছি এক নতুন ভিডিও। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। তেলের মধ্যে সামান্য হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। এখানে লবণ দিয়ে দেব। এইভাবে লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে অল্প চিনি, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ও তেজপাতা দিয়ে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। এবার আদা বাটা দিলাম। এখানে রয়েছে কাঁচা লঙ্কা ও রসুন বাটা। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো। এখন দিয়ে দেব জল দিয়ে মিশিয়ে নেওয়া হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো। মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। সময় নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে নিয়ে নিচ্ছি সাড়ে তিন কেজি খাসির মাংস। পনেরো মিনিট এইভাবে কষিয়ে নেব। পনেরো মিনিট পর দিয়ে দিচ্ছি মিট মশলা, পরিমাণ মতো লবণ ও চার টুকরো পেঁপে। এই পেঁপে দেওয়ার কারণে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। এভাবে আবারও দশ মিনিট কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল।
এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলু, সাথে দিয়ে দিচ্ছি খাসির মাংসের চর্বি, দশ থেকে বারোটা কাঁচা লঙ্কা। দশ মিনিট ফুটিয়ে নেওয়ার পর এখানে আলু ও মাংস ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। শেষে দিয়ে দেব গরম মশলা ও ধনে পাতা। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আবারও দেখা হবে পরের ভিডিওতে।